আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের নামের পাশে ফলো বাটনটি অ্যাড করবেন। আপনারা অনেকে অবশ্যই খেয়াল করবেন যে অনেকের পোস্টে কমেন্টে করলে কমেন্ট করলে কমেন্টের পাশে ফলো বাটন দেখা যায়। এই যে দেখুন, এখানে ফলো বাটন এনার হচ্ছে এমডি মুমতাজ আলীর নামের পাশে ফলো বাটন হচ্ছে, তারপর হচ্ছে এনার ফলো বাটন হচ্ছে। তো এইরকম ফলো বাটনটি আপনারা যারা নিতে চান, মানে হচ্ছে আপনাদের নামের পাশে এই যে সুজাইদিন মোল্লা এনার নামের পাশে হচ্ছে ফলো বাটন হচ্ছে, দেন হচ্ছে জেরিন সুলতানা এনার নামের পাশে ফলো বাটন হচ্ছে, এমডি জাহাঙ্গীর আলমের পাশে ফলো বাটন আছে। আপনারা যারা এই ধরনের মানে হচ্ছে আপনার নামের পাশে যারা ফেসবুক প্রোফাইলের নামের পাশে যারা ফলো বাটন নিতে চান, তো অ্যাড করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। তা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা কী করবেন, আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে যাবেন। থ্রি ডট আইকনে দিয়ে দেখবেন যে আপনার প্রোফাইলটি লক আছে কিনা। যদি লক থাকে তাহলে আনলক করে দিবেন। তবে এখানে দেখবেন যে টার্ন অফ প্রফেশনাল মোড, আসলে এটা আপনাদের টার্ন অফ থাকবে না, টার্ন ওয়ান থাকবে প্রফেশনাল মোড। তো আপনারা টার্ন ওয়ান প্রফেশনাল মোডটা করবেন। তো এটা সকলে জানেন, অতএব এটাই দেখাই দিলাম না। এবার আসা যাক আসল ইয়েতে। এবার আপনারা কী করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে এখানে একটা সেটিং অপশন আছে, সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন যে এখানে যাবেন যে how people find and contact contact you, এখানে যাবেন। এখানে যাওয়ার পর কি করবেন, এখানে হচ্ছে who can send you friend request, এটা কি করবেন, এটা হচ্ছে এটা এভরিওয়ান করে রাখবেন, সেভ করে রাখবেন। তারপর হচ্ছে এটা এখানে কাজ শেষ। তারপর হচ্ছে এখানে দেখবেন যে এখানে এভরিওয়ান আছে, এটা হচ্ছে ফ্রেন্ডস, হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখবেন। এটা কি রাখবেন, এভরিওয়ানটা থাকলে যদি দেখেন যে এখানে আসবেন, প্রথমে কী করবেন, how people find to contact you, এখানে তারপর হচ্ছে how can send you friend request, মানে হচ্ছে আপনাকে কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো এখানে ক্লিক করলে দেখবেন যে এভরিওয়ান করা থাকবে। তখন আপনি এটা কী করবেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, মানে হচ্ছে যারা আপনার বন্ধু আছে শুধু তাদেরই বন্ধুরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, এটা দিয়ে সেভ করে দিবেন। তারপর হচ্ছে এটা কাজ শেষ। তারপরে এখানে দেখবেন যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তো এখানে আসবেন। এখানে আসার পরে দেখবেন যে who can follow me, এটা পাবলিক করা থাকবে। পাবলিক করা না থাকলে আপনি এমনি সেভ করে দেখবেন। তো হচ্ছে who can followers on your timeline, তো এখানে পাবলিক করা থাকবে। আর যদি আপনি চান যে who can see your followers, মানে হচ্ছে আপনার ফলোয়ার্সদেরকে কারা দেখতে পারবে, আপনি যদি চান যে শুধু ফ্রেন্ডরা দেখতে পারবে অথবা অনলি মি থাকে দেখতে, মানে হচ্ছে শুধু আমি দেখবো বা আপনি দেখবেন, তো অনলি মি করে দেবেন। যেহেতু আমার পাবলিক পাবলিকই থাকবে।
তো হচ্ছে আপনি যে সকল পেজে লাইক করেছেন, যদি চান যে ওগুলো আপনি কাউকে দেখাবেন না, তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে অনলি মি করে দিবেন। তো তারপর হচ্ছে এখানে যে রয়েছে অফ ফেসবুক রিভিউস এবং হচ্ছে show most relevant comments first, এগুলো কী হবে? এগুলো দুটো হচ্ছে দুটোই কি অফ হচ্ছে ওয়ান করে রাখবেন। তারপর হচ্ছে পাবলিক ইনফরমেশন পাবলিক করে রাখবেন। তারপরে এগুলো বাস কাজ শেষ এখানে এই ছিল, এখন আর কোনো কাজ নেই, এই ছিল কাজ শেষ। এখন এখন মনে করেন যে এগুলো অপশন আপনার চালু করলে আপনার নামের পাশে ফেজে হচ্ছে ফলো বাটনটি অ্যাড হবে। এখন এটা হচ্ছে কাউকে সঙ্গে সঙ্গে দেয় অথবা কিছুক্ষণ পরে দিতে পারে। আসলে এটার রেটিং দেখা গেছে ninety nine ninety five percent ব্যক্তির ক্ষেত্রে এই ফলো বাটনটি চলে আসে। তো আমরা দেখি আমাদের আসে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে এখনও দেয়নি, অতএব আশা করি আমাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ তাআলা, কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ আমাদেরকে দিয়ে দেবে। তো আপনারা এইভাবেই কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের নামের পাশে এই ফলো বাটনটি দেখা যাবে। আপনাদের নামের পাশে কী করা যাবে, এই ফলো বাটনটি দেখা যাবে ইনশাআল্লাহ তাআলা। এইরকম ফারহানা প্রেমা এনার যেমন ফলো বাটন আছে, আপনাদেরও ফলো বাটন থাকবে ইনশাআল্লাহ। আজকে ছিল এই পর্যন্ত আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।